হাতে ছুরিটা দেখা গিয়েছিল, কিন্তু ওনাকে আঘাত করতে দেখা যায়নি হুজুর।
Objection your honour. ওই ছুরিতে অগ্নিজিৎ মুখার্জির ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে।
হ্যাঁ ঠিকই তো আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, কারণ উনি ছুরিটা হোল্ড করেছিলেন। ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যাবে কারণ ছুরির হাতলটা উনি ধরে রেখেছিলেন, তাই ফিঙ্গারপ্রিন্ট পাওয়াটাই স্বাভাবিক। কিন্তু উনি আঘাত করেননি, তাই আইও যে স্টেটমেন্টটা দিয়েছেন সেটা সম্পূর্ণ ভুল। ওনাকে আঘাত করতে উনি দেখেননি। Is that true Pankaj Babu?
হ্যাঁ, আমি আমি আঘাত করতে দেখিনি।
That's all your honour.
Objection your honour. আমার লার্নেড ফ্রেন্ড কি প্রমাণ করতে চাইছেন যে উনি ছুরিটা জাস্ট ধরেছিলেন আর অন্য কেউ ছুরিটা মেরে গেছিল? Is it?
ঠিক তাই। Just wait and watch. হুজুর, আমি মোবাইলটা একবার হাতে নেওয়ার জন্য আপনার কাছে অনুমতি চাইছি। আর পঙ্কজ খাসনবিশকে আমার আর কোনো প্রশ্ন, কোনো জিজ্ঞাসাবাদ নেই।
হুজুরের অনুমতি নিয়ে পঙ্কজ খাসনবিশকে কাঠগড়া থেকে নেমে আসার জন্য অনুরোধ করছি।
Permission granted.
Thank you. তোমার এই স্পর্শটা নিয়ে আমি আমি বাকিটা জীবন কাটিয়ে নেব, প্রমিস। আমার জীবনে আর আর দ্বিতীয় কোনো পুরুষ আসবে না সাত্বিক, বিলিভ মি। আর আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো সাত্বিক, তোমাকে আমি ডিভোর্স দেবো। তারপর তুমি স্বাচ্ছন্দ্যে তোমার পছন্দ মতো কোনো মেয়ে দেখে বিয়ে করে নিও।
আমার জীবনে কোনোদিন তুমি আসবে না।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha।